বায়ু প্রবাহের সময় জলীয় বাষ্পপূর্ণ বায়ু সমুদ্রের গায়ে প্রবাহিত হওয়ার সময় যে বায়ুগুলো জলীয় বাষ্প সংগ্রহ করে, জলীয় বাষ্পপূর্ণ ভারী বায়ু উপরের দিকে উঠে যায়,
দিয়ে মেঘে পরিণত
ঘনীভূত হয়ে মেঘে পরিণত হয়। এই অঞ্চলে ঘনীভূত হয়ে মেঘে পরিণত হয়ে বৃষ্টি রূপে আবার পৃথিবী পৃষ্ঠে ফিরে আসে, বৃষ্টি রূপে পৃথিবীতে ফিরে আসে। এটাই হলো পরিচলন বৃষ্টিপাত। অর্থাৎ বায়ু অনুভূমিক প্রবাহের সময় জলীয় বাষ্পপূর্ণ বায়ু উলম্ব প্রবাহিত হয়ে উপরে উঠে ঘনীভূত হয়ে মেঘে পরিণত হয়ে আবার বৃষ্টিপাত রূপে সমুদ্রে ফিরে আসে বা স্থলভাগের উপর ফিরে আসে। ও যেটা বোঝাচ্ছে এটা হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতটা কি হয়? শৈল মানে কি? পর্বত, আর ক্ষেপ মানে কি? নিক্ষেপ হয়। অর্থাৎ পর্বতের উপর যে বৃষ্টিপাত নিক্ষেপিত হয় সেটাই হলো শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। শৈল মানে কি? পর্বত, আর নিক্ষেপিত হয়
যেখান থেকে
পর্বতের উপর নিক্ষেপিত হয় বলে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলছি। আচ্ছা, এই অঞ্চলে বৃষ্টিপাতটা, এখানে সমুদ্র, ছবিটা এরকম ভাবে আঁকবি। তাহলে এখান থেকে বায়ু, জলীয় বাষ্পপূর্ণ বায়ু প্রবাহ পথে কোথায় বাধা পাচ্ছে? কোথায় বাধা পাচ্ছে বলবি তো?
পর্বতের ঢালে
পর্বতের ঢালে বাধাপ্রাপ্ত হয়ে পর্বতের গা বেয়ে উপরের দিকে উঠে গিয়ে মেঘে পরিণত হচ্ছে, ঘনীভূত হচ্ছে এবং মেঘে পরিণত হচ্ছে।
মেঘে পরিণত,
কি হচ্ছে?
আবার ওখান থেকে বৃষ্টি
ঘনীভূত হচ্ছে, মেঘে পরিণত হচ্ছে। এর ফলে সেই অঞ্চলে বৃষ্টিপাত ঘটাচ্ছে।
মেঘে
জলীয় বাষ্পপূর্ণ বায়ু মেঘে পরিণত হয় পর্বতের, এটা কি ঢাল? প্রতিবাদ ঢাল। প্রতিবাদ ঢালে যে বৃষ্টিপাত ঘটাচ্ছে সেটাই হলো শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। এর ঠিক অপোজিট সাইড, অর্থাৎ এই পারেটা হচ্ছে অনুবাদ ঢাল। এই ঢালে কি হয়? বৃষ্টিপাত হয় না, তার কারণে এই ঢালকে কি বলা হয়?
বৃষ্টিযুক্ত।
বৃষ্টির ছায়া অঞ্চল, বৃষ্টিযুক্ত, বৃষ্টি মুক্ত, বৃষ্টি মুক্ত
বৃষ্টি মুক্ত।
অঞ্চল বা বৃষ্টির ছায়া অঞ্চল। দুদিন বোঝালুম পর পর, যদি না পরীক্ষায় খাতায় থাকে এরপরে, তাহলে কপাল খারাপ কার?
কানে করে আমাদের।
আমার। কপাল খারাপ কার? আমার। কারণ আমি দুদিন।